নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আর কিছু মাস পরেই কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা কেন্দ্র আছে এবং প্রত্যেকটি বিধানসভাই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তারপরেও বন্ধুরা, এই যে ভবানীপুর যে বিধানসভা, এই বিধানসভাটা এত কেন চর্চায়, আমি আজকে এ বিষয়ে দু একটা কথা বলবো। হ্যাঁ, যে কেন ভবানীপুর বিধানসভাটা এত বেশি গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু সকলে আমার যে মতামত, হ্যাঁ, সেই মতামতের সঙ্গে আপনারা একমত হলেন কি না এই বিষয়ে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে 2024-এ যে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনে এই ভবানীপুর যে বিধানসভা, এই বিধানসভায় কিন্তু হ্যাঁ বিজেপি কিন্তু হ্যাঁ একাধিক যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডে কিন্তু লিড নিয়েছিল। এবং আপনারা এটাও জানেন যে ভবানীপুর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিধানসভা, সেই বিধানসভা থেকে বিজেপির লিড নেওয়া, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে গোটা তৃণমূল কংগ্রেসকে কিন্তু ভাবাচ্ছে। তারপর একটা বড় কারণ হচ্ছে আপনারা জানেন যে ভবানীপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু বলেছেন যে তিনিও ভবানীপুর থেকে দাঁড়াতে ইচ্ছুক। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বিরোধী দলনেতা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি যেই বিধানসভা থেকে দাঁড়াবে, সেই বিধানসভার যে লড়াই, সেই লড়াই হাড্ডাহাড্ডি হবে, এটা কিন্তু বলাই বাহুল্য। আপনারা জানেন এর আগেও নন্দীগ্রামে কিন্তু মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী মুখোমুখি হয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী কিন্তু মুখ্যমন্ত্রীকে কিন্তু পরাজিত করেছিলেন। তারপর থেকে কিন্তু মমতা ব্যানার্জি বনাম শুভেন্দু অধিকারীর যে লড়াই, সেটা কিন্তু আরও কিন্তু হ্যাঁ আরও কিন্তু চর্চায় এবং সেই লড়াইটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিকে কিন্তু আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। তো বন্ধুরা, আমার যেটা মনে হয় যে ভবানীপুর বিধানসভা কেন এত বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনারা ধরেন যে ভবানীপুর বিধানসভায় যদি মমতা ব্যানার্জি যদি দাঁড়ায়, তাহলে তার বিপক্ষে যদি শুভেন্দু অধিকারী দাঁড়ায়, তাহলে এটা মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে জানে যে মমতা ব্যানার্জিকে কিন্তু এই ভবানীপুর বিধানসভায় কিন্তু এক্সট্রা এফোর্ট দিতে হবে। কারণ হ্যাঁ, শুভেন্দু অধিকারীর জায়গায় যদি অন্য কোনো যদি নেতা দাঁড়ায়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জির জন্য কাজটা কিন্তু কিছুটা হলেও সহজ হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের কয়েকজন হেভিওয়েট নেতার মধ্যে শুভেন্দু অধিকারী কিন্তু অন্যতম একজন। সুতরাং মমতা ব্যানার্জিকে কিন্তু বিশেষ করে কিন্তু এই ভবানীপুরে কিন্তু নজর দিতে হবে এবং তার জন্য এই ভবানীপুরে কিন্তু মমতা ব্যানার্জিকে অতিরিক্ত সময় দিতে হবে এবং বাকি যে 293টা যে কেন্দ্র, সেখানে কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু প্রচারে কিন্তু যাওয়ার সময় কিন্তু কিছুটা হলেও কম হবে, যেটা নাকি তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু একদম কিন্তু ভালো হবে না। আপনারা জানেন বন্ধুরা যে এই সময় শাসক দল কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। সুতরাং মমতা ব্যানার্জিকে কিন্তু 294টা কেন্দ্রে কিন্তু চষে বেড়াতে হবে, কারণ বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের একমাত্র মুখ কিন্তু মমতা ব্যানার্জি। তার কথা শুধু মানুষজন কিন্তু মানবে। হ্যাঁ, এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বর্তমান যারা নেতা রয়েছে তাদের কিন্তু গ্রহণযোগ্যতা কিন্তু যথেষ্ট সন্দেহজনক। একমাত্র মমতা ব্যানার্জির মুখ দেখে কিন্তু সাধারণ মানুষ আবার কিন্তু তৃণমূল কংগ্রেসে ভোট দিলেও দিতে পারে। এবং তৃণমূল কংগ্রেস যদি 2026 বিধানসভা যদি ক্ষমতায় আসে, তাহলে নিশ্চিতভাবে সেটা মমতা ব্যানার্জির মুখ দেখেই কিন্তু দেবে। সুতরাং বিজেপিও চাইবে যে এই জায়গাটায় মমতা ব্যানার্জিকে কিন্তু আটকে রাখতে। এটা কিন্তু বিজেপির একটা মাস্টারস্ট্রোক হবে। আবার একইভাবে বিজেপিরও ক্ষেত্রেও কিন্তু সমান কথা প্রযোজ্য। কেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি ভবানীপুর থেকে দাঁড়ায়, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীকেও কিন্তু এই ভবানীপুরে যথেষ্ট সময় দিতে হবে, কারণ এর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা ব্যানার্জি। সুতরাং ভবানীপুর যদি জিততে চায়, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীকেও কিন্তু বেশি সময় দিতে হবে। এখানে প্রচার কার্য প্রায় প্রতিদিন চালাতে হবে এবং হ্যাঁ, প্রত্যেক মানুষের সঙ্গে কিন্তু তাকে কিন্তু জনসংযোগ কিন্তু করতে হবে। সুতরাং শুভেন্দু অধিকারীও কিন্তু একটা বিধানসভা যদি আটকে যায়, তাহলে কিন্তু হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে বাকি বিধানসভাগুলো, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীরও কিন্তু তেমনভাবে সময় দেওয়া হবে না, যেটা নাকি বিজেপির জন্যও কিন্তু হ্যাঁ একটা খারাপ দিক। কারণ শুভেন্দু অধিকারী কিন্তু এই মুহূর্তে কিন্তু সবচেয়ে লড়াকু নেতা বিজেপির হয়ে, এবং শুভেন্দু অধিকারী যদি প্রত্যেকটা বিধানসভায় যদি না চষে বেড়ায়, তাহলে কিন্তু বিজেপির জন্যও কিন্তু ফলাফল যে খুব একটা ভালো হবে, হ্যাঁ, এটা কিন্তু আশা করা যায় না। তো সুতরাং বন্ধুরা, এই ভবানীপুর বিধানসভা যে কেন্দ্র, হ্যাঁ, সেটা কিন্তু একটা দারুণ কিন্তু লড়াই হবে এবং মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী দুজনে যদি এই বিধানসভায় দাঁড়ায়, তাহলে কিন্তু দেখার বিষয় যে বাকি বিধানসভাগুলোতে তারা কতটা সময় দিতে পারছে এবং এই বিধানসভা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে, কারণ এখানে কিন্তু দুটো হেভিওয়েট নেতা, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সবচেয়ে বড় নেতা নেত্রী এক মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের এখনও পর্যন্ত সবচেয়ে বড় নেত্রী, এবং সবচেয়ে বড় নেতা যদি আপনি বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুজন যদি একই বিধানসভা থেকে দাঁড়ায়, তাহলে লড়াই কিন্তু দেখার মতো হবে এবং কী স্ট্র্যাটেজি নিয়ে দুটো দল এই বিধানসভায় ঝাঁপায় এবং বাকি বিধানসভাগুলিকে কীভাবে পাখির চোখ করবে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী, এটা কিন্তু দেখার। এবং আমি আপনাদের বলছি, এই ভবানীপুর বিধানসভা কিন্তু 2026-এর বিধানসভায় কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। কেন? তার কারণ হচ্ছে সময়টা একটা মূল্যবান জিনিস, যে মমতা ব্যানার্জি এই ভবানীপুর বিধানসভাকে সময় দেওয়ার পরে কতটা 294টা কেন্দ্রে সময় দিতে পারবে এবং শুভেন্দু অধিকারীও ঠিক এই ভবানীপুরে যদি দাঁড়ায়, তাহলে এখানে সময় দিয়ে কতটা বাকি বিধানসভায় সময় দিতে পারবে, এটা কিন্তু দেখার বিষয়। তো বন্ধুরা, আমার যে এই বিশ্লেষণ সেটা সম্পূর্ণ আমার নিজের মতামত। আপনারা কিন্তু এ বিষয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয়, ভবানীপুর বিধানসভায় যদি মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী দাঁড়ায়, তাহলে কার জেতার আশা বেশি এবং কি মাস্টার স্ট্রোক নিয়ে এই দুজন নামতে পারে। আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। আর আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।